বাসি সেল হয় বলতে হোটেলে তো আপনার ব্যালেন্স কিছু থাকবেই, ওইভাবেই সিস্টেম করে আমরা দিই। হয়তোবা যদি আপনার এই জিনিসটা নষ্ট হয়ে যায় তাহলে তার খাইতে পারবেন না, ওইভাবেই রাখি জিনিসটা। থাকে না এটা ভুল কথা, থাকবেই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাইয়ের নাম?
মোহাম্মদ ফারুক হোসেন।
ভাই আপনার এখানে কি কি আইটেম পাওয়া যায়?
আমার কাছে আইটেম অনেকগুলো আছে ভাইজান, পাঁচ ছয় পদের আইটেম আছে। যেমন গরুর নিহারি আছে, নলি, হ্যাঁ গরুর নিহারি।
এটা গরুর নিহারি,
আপনি রগের পিসও খাইতে পারেন, নলিও খাইতে পারেন, ক্যালসিয়ামটাও খাইতে পারেন।
কোনটার প্রাইস কত একটু দেখাই দেন আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে এটা এটা দেখতেছেন, এটা প্রাইস তিনশো টাকা।
তিনশো টাকা দাম।
জি তিনশো টাকা। এটা শুধু ক্যালসিয়াম, এটা রগ কম, ঠিক আছে। অনেকে আছে না ক্যালসিয়াম খাইতে চায়, এটা শুধু ক্যালসিয়াম, রগ নাই। তারপরে আপনি আবার যদি নলি খাইতে চান, ক্যালসিয়াম প্লাস রগ, এই যেটা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
এটা কত? দুইশো পঞ্চাশ টাকা। এটা ক্যালসিয়াম আছে,
জি এটা ক্যালসিয়ামও আছে প্লাস রগও আছে, হ্যাঁ দুটোটাই আছে, দুটোটাই খাইতে পারবেন।
রগও আছে।
তারপরে অনেকে আছে আবার ফ্যামিলি সহ নিয়ে আসে না, ফ্যামিলি একটা প্যাকেজও আছে আমাদের কাছে।
হ্যাঁ, ফ্যামিলি প্যাকেজটা একটু দেখি।
হ্যাঁ এই যে দেখেন, দেখাইতেছি, এই যেরকম করে পাইবেন দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা, তার মানে এক ফ্যামিলি মিলে এটা খেতে পারবে।
জি ফ্যামিলি প্যাকেজ, এক ফ্যামিলি মিলে খাইতে পারবে। হ্যাঁ আরো আরো আছে, যেমন এই যে নলি একটু ছোট সাইজ আছে।
আচ্ছা ফারুক ভাই, আপনার এখানে সর্বোচ্চ কত টাকা দামের নলি পাওয়া যায়?
হ্যাঁ সর্বোচ্চ এটা আপনি শেষ নাই, যে যত টাকা খাইতে পারবে। যেমন এটা যদি দুইটা নিয়ে নেন, দুইটা নিলে তাহলে পাঁচশো টাকা, এরকম দুইটা নিলে আড়াইশো করে নিলে পাঁচশো না, আপনার ওই রকম সিস্টেমই। সর্বনিম্ন আপনার একশো টাকা,
একশো টাকা করে একটু দেখান তো ভাই।
সর্বনিম্ন একশো টাকা এই যেগুলো পাবে একশো টাকা।
এইটা একশো টাকা।
জি একশো টাকা।
আচ্ছা ফারুক ভাই, এগুলা খাবে কি দিয়ে?
হ্যাঁ এগুলো খাবে আপনার এই যে স্পেশাল শাহি পরোটা আছে, অনেকে আছে আবার নান রুটি দিয়ে খায়, অনেকে আছে লুচি দিয়ে খায়, যার যেটা ভালো লাগে।
ফারুক ভাই, আপনার এই দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ পল্লী ফুড প্লেস, আশুলিয়া, সাভার, ঢাকা.
দোকানের নাম কি?
Taste of home cooking.
সাভারে এসে পল্লী বিদ্যুৎ আসলে আপনাদেরকে পাবে।
হ্যাঁ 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 সাভার।
ভাই আপনাদের দোকানটা কখন শুরু করেন?
আমরা দোকান দিয়ে শুরু করি, আবার আপনি খাবার পাইবেন দুইটা বাজাইলে একবারে নিয়মিত খাবার পাবেন। এর আগে আসলে দেখা যায় আমরা রেডি করি, সময় লাগে, আসলে তো ওটা খাবারটা ভালো হয় না। দুইটা বাজে আসলে খাবারটা পরিপূর্ণ হয়, আমরা একজনে ভালো মতো খাওয়াইতে পারবো।
রাত কটা পর্যন্ত খোলা থাকে?
রাত বারোটা পর্যন্ত আপনি খাবার পাইবেন।
বারোটা পর্যন্ত পাওয়া যাবে।
জি বারোটা পর্যন্ত খাবার পাইবেন।
সপ্তাহে সাত দিন কি খোলা থাকে?
সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, বছরে তেষট্টি দিন। এক একদিন যদি বন্ধ থাকে ওইটা হলো আপনি আমাকে উপরে ডিপেন্ড করে। যেমন আমরা সবাই মিলে একটু ঘুরতে যাবো বা বেড়াইতে যাবো, বা সবার শরীরটা অসুস্থ, এর জন্য দুই একদিন বন্ধ থাকে, তাছাড়া কোনো বন্ধ নাই।
বন্ধ নাই।
ঠিক আছে, তাছাড়া কোনো বন্ধ নেই।
আচ্ছা, আমার ভিডিও দেখে যারা এখানে খেতে আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভিডিওতে দেখে যদি খাইতে আসে তাদের সার্ভিসটা ভালো দিব আশা করি, তারপর আপনার খাবারটা ভালো দেওয়ার চেষ্টা করবো। আপনার ভিডিও দেখে আসলে ওইটা সার্ভিসটা সবকিছুই আলাদা।
দামাদামি করে তো নেওয়ার অপশন আছে।
হ্যাঁ দাম অবশ্যই অবশ্যই আমাদের আপনার এখানে তো এক রেটের মাল না, ভিন্ন ভিন্ন রেটের মাল আছে।
আমি বলি দর্শকের ডিসকাউন্টের দরকার নাই, জাস্ট দামাদামি করে নিতে পারবে তো?
হ্যাঁ, এটা পারবো, অবশ্যই পারবো, অবশ্যই।
টেস্ট অফ হোম কুকিং এ আসলে দামাদামি করে খেতে পারবে।
টেস্ট অফ খাইতে পারবেন। জি
আমাদেরকে আবার একটু বলে দেন সর্বনিম্ন কত টাকায় এবং সর্বোচ্চ কত টাকা দামের নল্লি পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের এখানে সর্বনিম্ন আপনার একশো টাকা আর সর্বোচ্চ আপনার পাঁচশো, ছয়শো, এক হাজার, এক হাজার টাকা পর্যন্ত একটা আছে।
আপনারা দৈনিক কতগুলা নল্লি বিক্রি করেন?
এটা আপনার আনলিমিটেড, এটা আমরা পিস গুনে আনি না। দেখা যায় আজকে দুইশো পিস আনছি, এটা যাইতেও পারে, আবার থাকতেও পারে, আবার আরো আনা লাগতে পারে।
প্রতিদিনের মাল প্রতিদিনই শেষ হয়ে যায়,
আল্লাহর রহমতে আপনাকে দোয়া এরকমই।
বাসি তো আবার সেল দেওয়া হয় না।
আপনার বাসি সেল হয় বলতে হোটেলে তো আপনার ব্যালেন্স কিছু থাকবেই, ঠিক আছে। তবে এটা হয় ওইভাবেই সিস্টেম করে আমরা দিই। হয়তোবা যদি আপনার এই জিনিসটা নষ্ট হয়ে যায় তাহলে তার খাইতে পারবেন না, আমরা ওইভাবেই রাখি জিনিসটা।
হ্যাঁ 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 হ্যাঁ
থাকে না, এটা ভুল কথা, থাকবেই।
তার মানে আপনাদের এখানে দামাদামি করে ফাইনাল একটা প্রাইস হয়, তার মানে ডিসকাউন্টের কোনো প্রয়োজন দরকার নাই, সে দামাদামি করে এসে খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ডিসকাউন্টের প্রয়োজন নেই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যালো
আচ্ছা, এটার দাম কত ভাইয়া? এটা সেল হয়ে গেছে? আচ্ছা, দাম চলতেছে। ভাইয়া কত বলছে এটা?
ভাই, ভাইয়া একটু দাম বলেন,
আড়াইশো টাকা। আপনি চাইছেন কত? তিনশো চাইছেন।
একটু গরম করে দেই ভাই।
দেখতে খুব লোভনীয় লাগতেছে। আচ্ছা ভাই, কত হলে আপনি এটা নিবেন? আড়াইশো টাকা বলছেন আপনি।
হ্যাঁ, এই তো শেষ করে দিই।
আপনি কি এখানে রেগুলার খান? এই ফার্স্ট
এমনি এমনি ভাইরাল।
মাসে একবার আসেন খেতে। কেমন এই জায়গার খাবার? ভালো। তার মানে এটা হয়ে গেছে আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
গুড। সে তো বললো আপনার রেগুলার কাস্টমার।
আমি এটা আগেই বলছি।